ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা, মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা। কতকাল একা আমি রইব, ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা, মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা। কতকাল একা আমি রইব, ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা, মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা। কতকাল একা আমি রইব, ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। এসেছিলে ফুল ঝরা রাতে, রেখেছিলে হাতখানি হাতে।